ময়মনসিংহের ঐতিহ্যবাহী ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি সপ্তাহে বিনামূল্যে একবেলা খাবার বিতরণ কার্যক্রম অব্যাহত আছে। বৃহস্পতিবার দুপুরে পিবি উন্নয়ন ফাউন্ডেশনের কার্যালয়ে সকল মুসলিম মৃত ব্যক্তির মাগফেরাত কামনা করে দোয়া মাহফিল ও পৌর শহর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের পথ শিশু, ভিক্ষুক, অসহায় প্রায় তিনশত মানুষদেরকে সাদা ভাত, মুরগির গোস্ত, মুগের ডাল দিয়ে পেট ভরে খাবার খাওয়ানো হয়। এই সপ্তাহের খাবার বিতরণ কার্যক্রমে পরিদর্শনে আসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক সদস্য ও ত্রিশাল পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রুবায়েত হোসেন শামীম মণ্ডল, পৌর বিএনপির নেতা হাসিম মিয়া, মাসুদ রানা, হুমায়ুন কবির রাজু। খাবার বিতরণ কার্যক্রম পরিদর্শনে এসে তিনি বলেন, এমন মহতি উদ্যোগকে সাধুবাদ জানাই। আমার সাধ্য অনুযায়ী এই ফাউন্ডেশনের পাশে থাকবো ইনশাল্লাহ। সেই সাথে সমাজের বিত্তবানদের এই ফাউন্ডেশনের সহযোগিতা করার জন্য আহ্বান জানান।
ত্রিশাল পিবি উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে হতদরিদ্রদের মাঝে প্রতি বৃহস্পতিবার খাবার বিতরণের যে কর্মসূচি তারা পালন করে আসছে, আমি তাদের এই কর্মসূচি স্বচক্ষে দেখে এবং এই কর্মসূচিতে অংশগ্রহণ করে অত্যন্ত আনন্দিত হয়েছি এবং আমি উদ্বুদ্ধ হয়েছি যে সমাজে আরও যারা বিভিন্ন সমাজ গঠনমূলক বিভিন্ন ফাউন্ডেশন আছে তারাও যাতে এই ধরনের কর্মসূচি পালন করে এবং এইভাবে দরিদ্রদের মাঝে খাবার বিতরণের কর্মসূচি গ্রহণ করে, যাতে গরিব মানুষ একবেলা অন্তত ভালো খেতে পারে সপ্তাহে একদিন, এই আশাবাদ ব্যক্ত করে যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সেই সাথে সমাজে যারা বিত্তবান আছে তারা এই পিবি ফাউন্ডেশনের পাশে দাঁড়ালে আমি সবার প্রতি কৃতজ্ঞ থাকব এবং সকলকে আহ্বান করি আগামীতে যাতে পিবি ফাউন্ডেশনের এই উদ্যোগকে আমরা সবাই সমর্থন করি এবং সহযোগিতা করতে পারি।